নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব প্রাথমিক শেষ পরীক্ষা বা বৃত্তি পরীক্ষার ২০১৪-১৫ সালের বাংলা প্রশ্ন উত্তর নিয়ে। আজকের ভিডিওতে আমরা বাংলার প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এর সঙ্গে সঙ্গে ২০২৬ সালের বৃত্তি পরীক্ষার প্রস্তুতি কিন্তু তোমরা এই চ্যানেলের মাধ্যমেই করে নিতে পারবে, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথমে আছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন আছে, দেখো, গত এক মাস আমরা যে কষ্ট পেয়েছি আমি ভাবতে পারি না, কোন গদ্যাংশের অংশ? উত্তর হবে উক্তিটি নৃপেন্দ্রনাথ চট্টোপাধ্যায় লিখিত দক্ষিণ মেরু অভিযান গদ্যাংশের অংশ। নেক্সট প্রশ্ন, উক্তিটি কার? উত্তর হবে উক্তিটি ক্যাপ্টেন স্কটের। এরপরে প্রশ্ন, তিনি কোন দেশের লোক ছিলেন? উত্তর হবে তিনি ইংল্যান্ডের লোক ছিলেন। নেক্সট প্রশ্ন, কিসের উদ্দেশ্যে তারা রওনা হয়েছিলেন? উত্তর হবে দক্ষিণ মেরু অভিযানের উদ্দেশ্যে তারা রওনা হয়েছিলেন। নেক্সট প্রশ্ন, শেষে যে জাহাজে করে রওনা হয়েছিলেন তার নাম কি? উত্তর হবে শেষে যে জাহাজে করে রওনা হয়েছিলেন তার নাম টেরানোভা। এরপরে প্রশ্ন, উক্তিটি কিসে লিপিবদ্ধ ছিল এবং কিভাবে তা পাওয়া গেল? উত্তর হবে উক্তিটি ডায়েরিতে লিপিবদ্ধ ছিল। ক্যাপ্টেন স্কটকে যারা খুঁজতে গিয়েছিলেন তারা তার মৃতদেহের সঙ্গে ডায়েরিটিও পেয়েছিলেন। দেখো, পরীক্ষার সময় তোমরা এইভাবে নাম্বার বিভাজন যেই প্রশ্নগুলিতে থাকবে সেই প্রশ্নগুলি অ্যাটেন্ড করার চেষ্টা করবে। তার ফলে কী হবে? তার ফলে কিন্তু তোমরা পরীক্ষায় বেশি বেশি নাম্বার পাবে। নেক্সট প্রশ্নে চলে আসবো আমরা। দেখো, ক্ষয়ের প্রশ্নে আছে, আমি কিন্তু মা বড় হয়ে এদের সবার দুঃখ ঘুচিয়ে দেব, এই কথাটি কে বলেছে? উত্তর হবে এই কথাটি বলেছে দস্যি ছেলে জ্যোতি। নেক্সট প্রশ্ন, মায়ের কোলে শুয়ে কোন বীরত্বের কাহিনী শুনে বক্তার বুকটা টনটন করে? উত্তর হবে মায়ের কোলে শুয়ে জ্যোতি রামায়ণ, মহাভারত, পুরাণের গল্প, রানা প্রতাপ, শিবাজি, সীতারাম রায়, রানা প্রতাপাদিত্যের কাহিনী শোনে। নেক্সট প্রশ্ন, কোন কোন গল্প শুনে তার মন ভক্তিতে ভরে ওঠে? উত্তর হবে প্রহ্লাদ, চৈতন্য, নানক, কবিরের গল্প শুনে তার মন ভক্তিতে ভরে ওঠে। এরপরে প্রশ্ন, কি শুনে তার রাগ আর দুঃখ হয়? উত্তর হবে ইংরেজদের হাতে দেশের লোকেরা কিভাবে অত্যাচারিত হচ্ছে তার বৃত্তান্ত শুনে তার ভীষণ রাগ আর দুঃখ হয়।
গয়ের প্রশ্ন চলে আসবো আমরা এখন। গয়ের প্রশ্ন আছে দেখো, দূর হতভাগা, তোকে দিলুম 10 বাঘের কড়ি, এক বাঘ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি, এই কথাটি কে বলেছে? উত্তর হবে এই কথাটি ছাগলছানা বলেছে। নেক্সট প্রশ্ন, বক্তা কাদের উদ্দেশ্যে বলেছে? উত্তর হবে বক্তা অর্থাৎ ছাগলছানা শিয়াল এবং বাঘের উদ্দেশ্যে এই কথাটা বলেছিল। নেক্সট প্রশ্ন, এর পরের ঘটনাটা নিজের ভাষায় লেখো। ছাগলছানার কথা শুনে বাঘ ভয় পেয়ে ভাবল শিয়াল নিশ্চয়ই তাকে ভুলিয়ে নিয়ে এসেছে নরহরি দাসকে খেতে দেওয়ার জন্য। বাঘ তখন 25 হাত লম্বা এক এক লাফ দিয়ে শিয়ালকে শুদ্ধ নিয়ে পালালো। শিয়াল বেচারা মাটিতে আছাড় খেয়ে কাটার আঁচড় খেয়ে নাজেহাল অবস্থায় হলো। এভাবে সারা রাত বাঘ ও শিয়াল ছুটোছুটি করে সারা হলো এবং সকালে ছাগলছানা বাড়ি ফিরে এলো। নেক্সট প্রশ্ন দেখো, বোতর দেখা পাওয়া নাকি সবসময়ই ভালো, বক্তা কে? এখানে বক্তা হচ্ছে উবা। এই অংশের লেখকের নাম কি? উত্তর হবে এই অংশের লেখকের নাম অমরেন্দ্র চক্রবর্তী। এরপরে প্রশ্ন, লেখক কোথায় হারিয়ে গিয়েছিল? উত্তর হবে লেখক আমাজনের জঙ্গলে হারিয়ে গিয়েছিল। এরপরে প্রশ্ন, বোতো কাদের রক্ষা করে? উত্তর হবে বোতো আমাজনের মানুষকে রক্ষা করে। এরপরে প্রশ্ন, বোতোর শারীরিক গঠনের বর্ণনা করো। দেখো, বোতোর শরীরের গঠন বেশ লম্বা, তার নাক বা ঠোঁট খুব সরু, লম্বায় প্রায় 1-1.5 হাত, মস্ত বড় মাথা এবং তার লেজটা শরীরের শেষ প্রান্ত থেকে দুদিকে ভাগ হয়ে গেছে। তার গায়ের রংটা গোলাপি মতো। এরপরে প্রশ্ন, ভাত হয়ে গেলে মাটির কড়াইতে মাছের ঝোল রাঁধে, এই অংশটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে এই অংশটি আমার মার বাপের বাড়ি গল্প থেকে নেওয়া হয়েছে। কি চালের ভাত হলো? উত্তর হবে লাল লাল মোটা মোটা চালের ভাত হলো। নেক্সট প্রশ্ন, কি মাছের ঝোল রাঁধা হলো? উত্তর ইলিশ মাছের ঝোল রাঁধা হলো। নেক্সট প্রশ্ন, সেই মাছ কোথা থেকে কিনেছিল? সেই মাছ জেলে ডিঙি থেকে কিনেছিল। এরপরে প্রশ্ন, কিসের থালায় তারা ভাত খায়? উত্তর হবে মাটির থালায় তারা ভাত খায়। এরপরে প্রশ্ন, খাওয়ার পর কি কি জিনিস ধুয়ে কোথায় রাখে? উত্তর হবে খাওয়ার পর থালা, বাটি, হাঁড়ি, কড়াই নদীর জলে ধুয়ে পাটাতনের নিচে তুলে রাখে।
এখন আমরা 2 নম্বর প্রশ্নে চলে আসবো। যে কোনো চারটি প্রশ্নের উত্তর এখানে দিতে বলেছে। প্রথম প্রশ্ন আছে দেখো, ব্যস্ত সবাই আজকে তাদের ভোজের নিমন্ত্রণে, রান্নার জন্য তারা কি কি সঙ্গে এনেছিল? উত্তর হবে, রান্নার জন্য তারা আমের গুটি, নারকেলের মালার হাঁড়ি, রঙিন খুঁড়ি, ছোট বঁটি এবং ছুরি সঙ্গে এনেছিল। নেক্সট প্রশ্ন, মিছিমিছি কি কি খাবার রান্না হয়েছিল? উত্তর হবে, মিছিমিছি ভাত, ধুলোবালির কোরমা, পোলাও আর কাদার পিঠে রান্না হয়েছিল। এখন আমরা চলে আসবো ক্ষয়ের প্রশ্নে। ক্ষয়ের প্রশ্নের আছে দেখো, চৌপর দিনভর দেয় দূরপাল্লা, কবির নাম লেখো। এখানে কবির নাম হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্ত। কে দূরপাল্লা দেয়? উত্তর হবে ছিপ দূরপাল্লা দেয়। চৌপর শব্দের অর্থ লেখো। চৌপর শব্দের অর্থ হচ্ছে চার প্রহর। আর দেয় এর অন্য রূপ কি? দেয় এর অন্য রূপ হচ্ছে দেয়। নেক্সট চলে আসবো আমরা গয়ের প্রশ্নে। আদর্শ ছেলে হতে হলে কোন কোন বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে? উত্তর হবে দেখো, আদর্শ ছেলে হতে হলে মুখের কথায় বড় না হয়ে কাজে বড় হতে হবে। মুখে হাসি নিয়ে তেজ ও বলের দ্বারা সে মানুষ হয়ে ওঠার পণ করবে। বিপদ দেখে তারা এগিয়ে যাবে, মিছিমিছি ভয় পাবে না। হাতের কাজ করে ও পরিশ্রমের সঙ্গে খেটে মানুষ হয়ে দেশের কল্যাণ সাধন করবে। নেক্সট প্রশ্ন, চুরি চাই চুরি চাই কে হাঁক দেয়? উত্তর হবে ফেরিওয়ালা হাঁক দেয়। সে কোন পথ দিয়ে চলে যায়? উত্তর হবে তার খুশি মতো যে কোনো পথ দিয়ে চলে যায়। নেক্সট প্রশ্ন, সে কখন যায়? উত্তর হবে সে যখন খুশি যায়। কথকের কি ইচ্ছা করে? কথকের ফেরিওয়ালা হতে ইচ্ছা করে। নেক্সট প্রশ্ন 3 নাম্বার আছে দেখো, কবি ও কবিতার নাম লিখে শূন্যস্থান পূরণ করো। এখানে শুধুমাত্র উত্তরটাই দেওয়া আছে, এরকম কিন্তু তোমাদের পরীক্ষায় এভাবে কবিতা নিয়ে শূন্যস্থান পূরণ এবং কবির নাম, তার সঙ্গে কবিতার নামও আসতে পারে, ঠিক আছে। এখানে দেখো আমি সাগর পাড়ি দেবো এই কবিতাটি এসেছিল 2014-15 সালে। 4 নম্বর আছে দেখো, উত্তর লিখুন, ব্যাকরণ ও শব্দার্থ। তো প্রথমে আছে অর্থ লেখো। ভোগানি থেকে হবে কষ্ট, ঘোর থেকে হবে গোলমাল, হোঁচট থেকে হবে ধাক্কা, আকাঙ্ক্ষা থেকে হবে ইচ্ছা, শক্তি থেকে হবে ঝিনুক, বিজ্ঞ থেকে হবে জ্ঞানী, সিন্ধু থেকে সাগর।
নেক্সট আছে বাক্য রচনা করো। আবিষ্কার থেকে হবে গ্যালিলিও দূরবীন যন্ত্র আবিষ্কার করেন। আগে আগে, স্কুলে যাওয়ার সময় আমি বন্ধুদের আগে আগে যাই। পাগড়ি, পাঞ্জাবিরা মাথায় পাগড়ি বাঁধেন। নিমন্ত্রণ, স্কুলের সরস্বতী পূজায় প্রাক্তনীদের নিমন্ত্রণ করেছিল। এরপর আছে লিঙ্গ পরিবর্তন করো। বান্ধবী থেকে হবে বন্ধু, বর থেকে বউ, গিন্নি থেকে কর্তা, লক্ষ্মী ছেলে থেকে হবে লক্ষ্মী মেয়ে, খ্যাপা থেকে হবে খেপি, চাচি থেকে চাচা, কুমার থেকে কুমারী। এরপর আছে বিপরীত শব্দ লেখো। যত্ন থেকে হবে অযত্ন, দুরন্ত থেকে শান্ত, তলায় থেকে হবে উপরে, অপেক্ষা থেকে অনপেক্ষা, অজানা থেকে জানা, আয়াসে থেকে অনায়াসে। এরপর আছে বর্ণ বিশ্লেষণ। বর্ণ বিশ্লেষণগুলি তোমরা ভিডিওটি পজ করে দেখে নাও। এখন আমরা চলে আসবো শব্দ গঠন করো। দেখো প্রথমটি হবে গাছকোমর, দ্বিতীয়টি খরবায়ু, এরপর হবে পাদোলান, এরপর গঙ্গামাটি, এরপর বারাণসী এবং শেষে হবে ভারত লক্ষ্মী। দেখো 5 নাম্বার আছে রচনা লেখো যে কোনো একটি। তো তোমাদের 8 নাম্বারের একটি রচনা লিখতে হবে। তো প্রথমে আছে দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রত্যেকটি রচনায় কিন্তু আমি পয়েন্ট করে করে উত্তর লিখে দিয়েছি, ঠিক আছে? এইভাবে যদি পয়েন্ট করে তোমরা পরীক্ষায় লিখতে পারো, পরীক্ষায় কিন্তু ভালো নাম্বার পাবে। প্রথমে আছে দেখো ভূমিকা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন ঊনবিংশ শতাব্দীর একজন মহান সমাজ সংস্কারক, লেখক এবং শিক্ষাবিদ। 1820 সালের 26শে সেপ্টেম্বর মেদিনীপুর জেলার বিসিংহ গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মায়ের নাম ভগবতী দেবী। বাল্যকাল ও শিক্ষা। ছোটবেলা থেকেই ঈশ্বরচন্দ্র অত্যন্ত মেধাবী ছিলেন। অভাবে সংসার হলেও পড়াশুনোর প্রতি তার দারুণ জেদ ছিল। শোনা যায় তিনি রাস্তার গ্যাসের আলোয় বসে পড়াশুনো করতেন। সংস্কৃত কলেজে পড়াশুনো করে তিনি অসাধারণ পাণ্ডিত্য অর্জন করেন এবং বিদ্যাসাগর উপাধি লাভ করেন। এরপর আছে সমাজ সংস্কার। তিনি কুসংস্কারের বিরুদ্ধে সারা জীবন লড়াই করেছেন। তার চেষ্টাতেই সমাজে বিধবা বিবাহ চালু হয় এবং বহু বিবাহ প্রথা বন্ধ হয়। তিনি নারী শিক্ষার প্রসারেও অনেক বিদ্যালয় স্থাপন করেছিলেন। এরপর আছে বর্ণ পরিচয় ও সাহিত্য। বাঙালি শিশুদের পড়াশোনা শেখার সহজ উপায় হিসেবে তিনি বর্ণ পরিচয় বইটি লিখেছিলেন। এছাড়াও তিনি বেতাল পঞ্চবিংশতি, কথামালা, বোধোদয় সহ অনেক মূল্যবান বই লিখে বাংলা গদ্যকে সহজ ও সুন্দর করে তুলেছিলেন। দয়া ও মানবতা। বিদ্যাসাগরের হৃদয় ছিল তার এই দয়ার জন্য মানুষ তাকে দয়ার সাগর বলে ডাকত। নিজের মায়ের প্রতি তার ভক্তি ছিল অপরিসীম। উপসংহার, 1891 সালের 29শে জুলাই এই মহান মানুষটি পরলোক গমন করেন। তিনি আমাদের আদর্শ। তার দেখানো পথ এবং শিক্ষার আলো আজও আমাদের অনুপ্রাণিত করে। এরপর আছে ভারতের জাতীয় উৎসব। দেখো ভূমিকা, যে উৎসব একটি দেশে সমস্ত জাতি, ধর্ম ও বর্ণের মানুষ মিলে পালন করে তাকেই জাতীয় উৎসব বলা হয়। ভারত একটি বিশাল দেশ, এখানে অনেক ধর্মীয় উৎসব থাকলেও স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস এবং গান্ধী জয়ন্তী এই তিনটি আমাদের প্রধান জাতীয় উৎসব। এবার প্রথমে দেখে নেব আমরা স্বাধীনতা দিবস। প্রতি বছর 15ই আগস্ট সারা ভারত জুড়ে স্বাধীনতা দিবস পালিত হয়। 1947 সালের এই দিনে আমাদের দেশ ব্রিটিশ শাসন থেকে মুক্তি পেয়েছিল। এই দিনে স্কুল, কলেজ ও সরকারি অফিসে জাতীয় পতাকা উত্তোলন করা হয় এবং দেশাত্মবোধক গান গাওয়া হয়। এরপর আছে প্রজাতন্ত্র দিবস। 26শে জানুয়ারি আমাদের প্রজাতন্ত্র দিবস। 1950 সালের এই দিনে ভারতের নতুন সংবিধান চালু হয়েছিল। এই দিনটি উপলক্ষে দিল্লির রাজপথে কুচকাওয়াজ ও বিভিন্ন রাজ্যের সুন্দর প্রদর্শনী দেখানো হয়। নেক্সট পয়েন্ট হচ্ছে গান্ধী জয়ন্তী। জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিনটি হলো গান্ধী জয়ন্তী। প্রতি বছর 2রা অক্টোবর এই দিনটি পালিত হয়। অহিংসা ও সত্যের পথে চলার শিক্ষা দেওয়ার জন্য সারা দেশে এই দিনটি বাপুজিকে শ্রদ্ধা জানানো হয়। এখন আমরা দেখে নেব নেক্সট পয়েন্ট, পালন করার পদ্ধতি। জাতীয় উৎসবের দিনে পাড়ায় পাড়ায় এবং স্কুলে পতাকা তোলা হয়। সকলে মিলে জাতীয় সঙ্গীত জনগণমন গায়। বিভিন্ন জায়গায় কুইজ, বসে আঁকো প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। ছোট বড় সবাই মিলে দেশের প্রতি ভালোবাসা প্রকাশ করে। জাতীয় উৎসব আমাদের মনে যে আমরা সবাই ভারতীয়। এই উৎসবগুলো আমাদের মধ্যে একতা এবং ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলে। দেশের বীর শহীদদের সম্মান জানানো এবং দেশকে ভালোবাসার শপথ নেওয়ার দিন হলো এই জাতীয় উৎসব।
দেখো, 3 নাম্বার যে রচনাটা ছিল সেটা হচ্ছে কুকুরের প্রয়োজনীয়তা। ভূমিকা: গৃহপালিত পশুদের মধ্যে কুকুর মানুষের সবচেয়ে প্রাচীন ও বিশ্বস্ত বন্ধু। আদিমকাল থেকেই মানুষ কুকুরকে সঙ্গী হিসেবে পালন করে আসছে। এরা যেমন বুদ্ধিমান তেমনই প্রভুভক্ত। প্রহরীর কাজ। কুকুরের প্রধান প্রয়োজনীয়তা হলো বাড়ি পাহারা দেওয়া। কুকুরের ঘ্রাণ শক্তি ও শ্রবণ শক্তি খুব প্রখর। গভীর রাতে সামান্য শব্দ হলেই এরা ডেকে ওঠে এবং বাড়ির মালিককে সতর্ক করে দেয়। চোর ডাকাতের হাত থেকে রক্ষা পেতে কুকুরের জুড়ি নেই। তদন্তে সাহায্য। কুকুরের ঘ্রাণ শক্তি কাজে লাগিয়ে পুলিশ ও গোয়েন্দারা অপরাধী ধরে। একে বলা হয় ডিটেকটিভ কুকুর বা ডগ স্কোয়াড। এছাড়াও মাটির নিচে লুকিয়ে রাখা বিস্ফোরক বা নিখোঁজ ব্যক্তিকে খুঁজে বের করতেও কুকুর আমাদের ভীষণ সাহায্য করে। এরপরের পয়েন্ট, বিদেশি কুকুরের কাজ। মেরু অঞ্চলের মতো ঠান্ডা দেশে বরফের উপর গাড়ি, স্লেজ গাড়ি যেগুলোকে বলা হয়, টানার জন্য শক্তিশালী কুকুর ব্যবহার করা হয়। আবার অনেক জায়গায় মেষ পালকরা তাদের ভেড়ার পাল পাহারা দেওয়ার জন্য কুকুর রাখে। সঙ্গী হিসেবে কুকুর। কুকুর মানুষের একাকিত্ব দূর করে। যারা চোখে দেখতে পান না সেই দৃষ্টিহীন ব্যক্তিদের পথ চলতে সাহায্য করার জন্য বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর ব্যবহার করা হয়। এরা প্রভুর জন্য নিজের প্রাণ দিতেও কুণ্ঠাবোধ করে না। কুকুর কেবল একটি প্রাণী নয়, সে মানুষের একজন সদস্যের মতো। এদের সেবা ও আনুগত্য অতুলনীয়। তাই আমাদের উচিত কুকুরের প্রতি দয়ালু হওয়া এবং তাদের সঠিক যত্ন নেওয়া। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে। ধন্যবাদ।